হাই মাগি, কুতকুত বন্ধ কর। দেখছ? আই কনে গেছিলি তুই? কনে গেছিলি তুই? দেখ, আই খারা, তুই যে ঘুইরা ঘুইরা বেড়াইতাছস, কত বেলা হয়ে গেছে গা, স্কুলে যাবি না, লেখাপড়া করার লাগবো না?
কিসের লেখা
মাগি কয় কি?
কিসের পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
কি কস এগুলা?
আমার কিছু ভালো লাগছে না দাইমা।
দেখছি কয় কি? বাবু আমারে ক কি হইছে?
ওই স্কুলের লেখা পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা।
কি হইছে? কবি তো কি হইছে? এই যে বউ কইছি কও,
কি জানি কি কানে শুনি গো, ও দাইমা কি জানি কি হবে গো আমার দাইমা, দাইমা গো।
কি হুনস? ক কি হইছে?
পাড়ার লোকে সবাই বলে গো, ও দাইমা আমার হবে বলে গো, শুনো দাইমা, দাইমা গো।
কি বলে? ও বুঝছি, লোকে কি বলে?
দাইমা আমাকে যে দেখেছে তাই বলছে, এই রূপবান শুনে যা। আমি বললাম কেন, কি হয়েছে? এই বলির অপর নাম কি তুই জানিস? আমি তো কোনোভাবেই উত্তর দিতে পারিনি। বলো না, বলির নামটা কি বলো না।
আরে মাগি, বলির অপর নামই বুঝোস না।
জানলে কি তোমাকে জিজ্ঞাসা করতাম?
এই বলি যে এই যে মা খালাগো দেখতাছস, এগুলো সবারই হইছে।
হ্যাঁ, সবারই হয়েছে।
তোর দাদি রইছে, তোর নানি রইছে, তোর মা রইছে, এই যে আমারে দেখতাছস আমার হইছে।
তোমারও হয়েছে। বলো না, এত কেন আমার সাথে ইয়ার কি করছো?